সালামু আলাইকুম। দেখেন, এই সৌদি আরবে পাহাড় কাইটা Makkah শরীফ যাবার নাকি রাস্তা বানাইছে, এই পাহাড়ের তল দিয়া। এই রাস্তাটা কেমন, আর ওই পাশে হইছে Makkah শরীফ, কাবা শরীফ, মসজিদুল হারাম। ওটা আপনাদেরকে আমি দেখামু, চলেন যাই, গাড়ি আই পড়ছে।
এই হাজিদের জন্য, উমরাকারীদের জন্য সৌদি সরকার আমাদের জন্য, এই মুসলমানদের জন্য এই সৌদিতে এই গুহাটা বানিয়ে দিছে পাহাড়ের মধ্য দিয়ে, একমাত্র হজ যাত্রীদের জন্য। এই Makkah শরীফে এই পাহাড়ে এই গুহাটা মোটামুটি 3 কিলোমিটার লম্বা, গেতে নাগে মোটামুটি 4 মিনিট। দুনিয়ার বুকে যত হজ যাত্রী, উমরাকারী যারা আছেন, তাদের জন্য সৌদি সরকার এটা সুবিধা করে দিছেন এই মক্কাতে। আপনি সামনে যে একটা বাস গাড়ি দেখতে পারছেন, এরকম বাস গাড়িগুলো শত শত বাস গাড়ি আছে, যার নাকি একটা বাস গাড়িতেও ভাড়া নেওয়া হয় না, একমাত্র হজ যাত্রীদের জন্য এই গুহাতে। আরও একটা কথা না বললেই না, এই গুহার সামনের পাশে আছে শেষ প্রান্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, তারপরে আছে Makkah শরীফ, হারাম শরীফ, ক্লক টাওয়ার, সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ইতিমধ্যে আইতে আইতে পাইলামি পড়াই, তো আমার মাধ্যমে আপনারা দেখেন, আল্লাহ পাক দেখাইতেছে, আমার কোনো ক্ষমতা নাই। দেখেন, এই পাহাড়ের মাঝখানে সামনে আছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। দেখতে দেখতে পাহাড়টা পার হয়ে আইসা পড়লাম, এখন আপনাদেরকে দেখানোর পালা। মাশাআল্লাহ, প্রথমে দেখা হইতেছে মসজিদুল হারামের ক্লক টাওয়ার, যে ক্লক টাওয়ারটা 2000 ফুট উঁচু, এই দুনিয়ার বুকে সবচেয়ে সুন্দরময় টাওয়ার এটাই। তার পাশাপাশি দেখা যাইতেছে মসজিদুল হারামের যে গম্বুজগুলা, সেগুলো আমরা দেখতে পারতাছি। দেখেন কি সুন্দরময়, কি জায়গা। এটা হচ্ছে রাতের দৃশ্য। হাজি সাহেবরা ধীরে ধীরে যাচ্ছে মক্কার ভিতরে প্রবেশ করার জন্য এই রাস্তা দিয়ে। কি সুন্দরময় দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায়রে মুসলিম ধর্ম কত সুন্দর। আল্লাহ, যতই দেখছি সামনের দিকে, অন্যদিকে চোখ লাড়াতে ইচ্ছা করতেছে না, একমাত্র আল্লাহ রসুল। আমার পিছনে যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়ের ভিতর দিয়েই আমরা এখন আসলাম, এই গুহার ভিতর। এখন আমি আপনাদেরকে দেখাতে চাইতেছি, যেটি আমরা হজযাত্রী এই উমরা হজের জন্য মক্কাতে আসছি, এই হজযাত্রী দেখেন আপনারা, এ দেখেন, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ আমাদের সবাইকে উমরা হজ কবুল করুক। আল্লাহ তোমার হাজার হাজার শুকরিয়া মাবুদ। যতই দেখতেছি ততই দেখতে ইচ্ছা করতেছে। সামনের দিক দিয়ে দেখেন আপনারা Makkah শরীফ, হারাম শরীফ, ক্লক টাওয়ার দিক দেখতেছেন। সামনে এটা হয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তোমার হাজার হাজার শুকরিয়া। তার সামনে দেখেন আমাদের শত্রু, আপনার শত্রু, সবার শত্রু আবু জাহেলের বাড়ি। এ দেখেন নিচে দেখা যেতেছে আবু জাহেলের বাড়ি এটা। এটার পাশ দিয়ে আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতে গেতেন।
আমরা এই তোমার যে এটা কইছিলাম, আপনার সাথে কইছিলাম যে আমি সবার বাড়ি দেখামু, গুহা দেখামু। গুহার লগেই পাহাড়, এই যে পাহাড় আমরা আইলাম, এই যে পাহাড়টা এই করে আইলাম। তারপরে এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, তার সাথে দেখেন এই যে হইলো
আবু জাহেলের বাড়ি। এখানে এসে সবাই হামাম করে, টয়লেট করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সালামু আলাইকুম।